আগামী 16 তারিখ তোমাদের বাংলা পরীক্ষা। উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে যাদের ক ভাষা অর্থাৎ প্রথম ভাষা বাংলা, তারা 16 তারিখে পরীক্ষা দিচ্ছ। কীরকম প্রশ্ন হতে পারে না তার একটা নমুনা এরকম প্রশ্ন হবে। তো আমরা এই প্রশ্নের এসএকিউ এবং এমসিকিউর অ্যান্সার করব না, এসএকিউ অ্যান্সার করছি না, এসএকিউ অ্যান্সারগুলো তোমার জন্য রেখে দিচ্ছি, এমসিকিউর অ্যান্সার করবো এবং বাকি প্রশ্নগুলো কেমন হতে পারে সেটা দেখে নেবো। অবশ্যই এরকম প্রশ্নগুলো রেডি করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। এখানে 18খানা প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে, দুটির অপশন মানে বাড়তি প্রশ্ন থাকে। তো তাহলে আমরা শুরু করি। মৃত্যুঞ্জয় আসছে, খানিক পরে আসছে বলেছিল, কে বলেছিল? বাড়ির ছেলে বুড়ো। এরপর উৎসবকে এই বাড়িতে নিয়ে এসেছে, কে নিয়ে এসেছে না বাসিনী। বুড়ি যে গ্রামে মরেছিল সেখান থেকে পুলিশ থানার দূরত্ব, উত্তর হচ্ছে 5 কোশ, ঘ। কনকপানি চালের ভাত খান কে বলতো? দেখো দুটা বড় আছে, খেয়াল রাখবে, এখানে বড় বাবু। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে, কি মনে পড়ে না ফুটপাতের লোকগুলোর কথা। রূপনারায়ণের কূলে কবিতাটি যে কাব্যের অন্তর্গত, এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে জানাবে। আশা করি সকলেই পারবে। যারা নতুন তারা অবশ্যই স্কুলের নাম বলবে, কারণ আমি জানতে পারবো যে তোমরা কোথা থেকে বলছো। আমি বলছি সিমলাপাল বাঁকুড়া থেকে, সিমলাপাল বাঁকুড়া থেকে, অর্থাৎ দক্ষিণ বাঁকুড়ার একটি ব্লক থেকে বলছি। সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল কে? দেশওয়ালিরা। বাংলার সাজেশন, বাংলার এসএকিউ, এমসিকিউ, বাংলার বিষয়ভিত্তিক ক্লাস দেখার জন্য অনুরোধ রইল, লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। শুধু বাংলা নয়, বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র, সাজেশন, ক্লাস রয়েছে, সেগুলো দেখতে পারো। আমার ক্লান্তির উপর নামুক, এই দুটো জিনিস খেয়াল রাখবে, নামুক আর ঝরুক, এই দুটো বিষয় কিন্তু আলাদা আলাদা। ঝরুক হলে আলাদা উত্তর, নামুক হলে আলাদা উত্তর। নামুকে চলে আসবে গন্ধ, ঝরুক হলে চলে আসতো মহুয়ার ফুল। এটা খুব গুলিয়ে যায়। যা পারি কেবল সেই কবিতায় জাগে, কি জাগে না কবির বিবেক জাগে। আইজেনস্টাইন ছিলেন একজন রুশ দেশীয় চিত্র পরিচালক। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হলো কি বলতো? এটা বলবে, কমেন্টে বলবে পপুলার জিনিসটি কি। পথিক নাটকটির রচয়িতা তুলসী লাহিড়ী। রজনীকান্ত রামব্রিজকে বকশিস দিয়েছিল 3 টাকা। এই টাকা পেয়ে রামব্রিজ কি করেছিল বলতো?
তমে ঘোড়া নেই করি চঞ্চল, খবর নিয়ে আসিবি, ভাষাটি হলো উড়িয়া। উহ কি শীত, সব আছে শুধু ড্যাশ নেই। কি নেই? না এখানে মানুষ নেই। এখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? এটা হচ্ছে গ বাইজেন্টিয়াম। পাঞ্জা সাহেবের শাখা হয়েছে। শাখা বলতে
মানে শাখা শব্দের অর্থ আত্মবলিদান।
সবাক চলচ্চিত্র, এইটা খেয়াল রাখবে। সবাক চলচ্চিত্র, নির্বাক চলচ্চিত্র, তারপরে বাংলার চলচ্চিত্র, ভারতীয় চলচ্চিত্র বিষয়গুলো। এই ক্ষেত্রে যে অপশন আছে তাতে কিন্তু জামাই ষষ্ঠী উত্তর হবে। নেক্সট, উইলিয়াম জোন্স সূত্রপাত করছিলেন কিসের? না তুলনামূলক ভাষাবিজ্ঞানের। ধোঁয়া প্লাস কুয়াশা, ধোঁয়াশা, এটি যে ধরনের শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে জোড় কলম শব্দ। তার মানে এইগুলোর প্রত্যেকটির আমাকে সংজ্ঞা এবং উদাহরণ জানতে হবে। রূপমূল কি? রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। দারুণ, দারুণ শব্দের আদি অর্থ গ কাষ্ঠ নির্মিত। এখন কিন্তু দারুণ শব্দটা বদলে গেছে, তাই আদি অর্থ মানে প্রাচীন অর্থ। এরপর পরের প্রশ্নগুলো, ফাঁপি কাকে বলে নিশ্চয়ই জানো, শীতকালে বৃষ্টিপাত এই বিষয় সংক্রান্ত এই প্রশ্নটি আছে। নির্ঘাত বুড়িটা, নির্ঘাত মরে গেছে বুড়িটা, কে কখন কথাটি বলেছিল? বুড়িকে নদীর চরে ফেলে আসতে বলেছিল। এই বিষয়গুলো অবশ্য দেখবে এখান থেকে। এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে এই ভোরের জন্য অপেক্ষা করছিল? রূপনারায়ণের কূলে জেগে ওঠে কবি কি জানলেন? মাঝে মাঝে শুনি বক্তা কি শোনেন, ডাক পুরুষের পুরানো বচন। এই পৌষের বৃষ্টি সম্বন্ধে কি বলা হয়েছে, মানে কোন দিনে কি বৃষ্টি হয় আর কি, শনিবারে হলে কি হয়, মঙ্গলবারে, এইসব বিষয়গুলো আছে। শম্ভুমিত্রের বিভাব নাটকের নাম অভাব হওয়া উচিত ছিল কেন? অথবা অমর গাঙ্গুলিকে স্কুলের হেডপণ্ডিত প্রমোশন দেননি কেন? নিশ্চয়ই জানো যে সংস্কৃতে তিনি কম পেয়েছিলেন। কত কম পেয়েছিলেন বলতো? কোন নাটক দেখে আইজেনস্টাইন প্রভাবিত হয়েছিলেন? ট্রেন থামানোর চেষ্টার কারণ কি ছিল? যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? ন্যূনতম জোড় শব্দ কি? ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য লেখো। সংজননী ব্যাকরণ কাকে বলে? এরপরে আমরা বড় প্রশ্নে যাব, যেখানে গল্প থেকে একটি, কবিতা থেকে একটি, নাটক থেকে একটি, এইভাবে প্রশ্নগুলো পরপর সাজানো রয়েছে। যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও, এই দুর্যোগ উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল?
এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলছে? সে নিজেকে অপরাধী মনে করছিল কেন? নেক্সট, কবিতা থেকে দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। সমুদ্রের দীর্ঘশ্বাস কিভাবে রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে তা আলোচনা করো। আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? কে ও কেন এমন প্রশ্ন তুলেছেন? এরপর নাটক থেকে এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যায় না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্বও নেই। বক্তাকে উক্তিটির মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করো। এরপর পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ঘটনাটির বর্ণনা দাও। এই ঘটনা বক্তার মনে কি প্রভাব ফেলেছিল? বইয়ে লেখা রাজার নাম রাজার একই পাথর ঘাড়ে করে আনত, কবি এই বক্তব্যের মধ্য দিয়ে ইতিহাসের কোন সত্যকে ফুটিয়ে তুলতে চেয়েছেন? এরপর সাতের দাগের প্রশ্ন, একটি প্রশ্ন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো। বক্তা কিভাবে কাকে কেন সাহায্য করতে বলেছেন? এত ফসল, এত প্রাচুর্য, তবুও মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। ওই মানুষগুলোর জীবনযাত্রার পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন? এরপর ব্যাকরণের অংশে বা ভাষার অংশে ক্লিপিংস ও ক্র্যানবেরি রূপ মূল কাকে বলে তা উদাহরণসহ আলোচনা করো। গঠনগতভাবে বাক্য কয় প্রকার ও কী কী, যে কোনো দুই প্রকার বাক্যের উদাহরণসহ সংজ্ঞা দাও, মানে আলোচনা করো আর কি। এরপর এখান থেকে দুটি প্রশ্ন, বাংলা চিত্রকলায় যামিনী রায়ের অবদান, বাংলা ফুটবলের সেকাল ও একালের বিশিষ্টতা আলোচনা করো, বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসু, বাংলার চলচ্চিত্র ধারায় তপন সিংহের অবদান। তোমাদের শেষ প্রশ্ন 10-এর দাগে, যেখানে চারটি বিষয় দেওয়া থাকে, যে কোনো একটি বিষয় সম্পর্কে আলোচনা করতে বলা হয়, 10 নম্বর মান থাকে। এখানে যেটা দেওয়া রয়েছে নিম্নলিখিত মানস মানচিত্র, সেখান থেকে চন্দ্র বিজয়ী ভারত। আচ্ছা, এখানে একটি বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে পূর্ণাঙ্গ রচনা, সেখানে দেওয়া রয়েছে সংস্কৃতি। এরপরে প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। পক্ষে আছে ছাত্রজীবনের লক্ষ্য জীবনে প্রতিষ্ঠিত হওয়া।
এরপর জীবনানন্দ দাশ সম্পর্কে আলোচনা। একটি ছকে কিভাবে জীবনী লিখতে হয় সেটা অবশ্যই একবার দেখে নেবে। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। পরীক্ষার আগের দিন আরেকটি প্রশ্ন তোমাদের মডেল প্রশ্ন তৈরি হয়েছে, সেটা তোমাদের দিয়ে দেব। সকলকে ভীষণ ভীষণ ভালো পরীক্ষা দেওয়ার জন্য শুভেচ্ছা রইল। পরীক্ষা ভালোভাবে দিও এবং তোমাদের পরীক্ষার দিন আমরা উত্তর নিয়ে ঠিক আধ ঘন্টার মধ্যেই আশা করছি হাজির হব। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।